হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো টমেটো দিয়ে ম্যাগি। এখানে ম্যাগি সিদ্ধ হইতাছে। এখানে আমি কেটে নিলাম পেঁয়াজ, মরিচ, আদা, আর এখানে কেটে নিলাম টমেটো। এতে দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো পেঁয়াজ, মরিচ, আদা। এগুলির একটু বাজ্যা নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম ম্যাগি। এগুলো একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিলাম টমেটো। ম্যাগি আর টমেটো কিছুক্ষণ ভাজা নেওয়ার পরে এখন দিয়ে দেব মশলা। মশলাগুলি দিয়ে দেব। মশলা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো ম্যাগি। হয়ে গেল আমার টমেটো দিয়ে ম্যাগি। কেমন হয়েছে বন্ধুরা?